আপনি যখন ইমোতে কাউকে কল করতে যাবেন ওই সময় কিন্তু আপনার সামনে এমন একটি লেখা কিন্তু চলে আসে এবং আপনার কলটি কিন্তু যায় না, কলটি কিন্তু রিজেক্ট কিন্তু হয়ে যায়। তো এখন কেন এমন হচ্ছে, আপনি এটার সমাধান কিভাবে করবেন এবং আপনি কিভাবে কাউকে কল করবেন আপনার এরকম সমস্যা চলে আসবে। তো এই যে আপনার সমস্যা চলে আসছে, এটা মূলত আপনার কোনো সমস্যা নয়, এটা সমস্যা কার, আপনি যাকে কল করছেন তার মোবাইলে বা তার ইমোতে কিন্তু সমস্যা রয়েছে। কি সমস্যা রয়েছে এবং আপনি কিভাবে তাকে এগুলো ঠিক করতে পারবেন মূলত আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব। তো এখন আপনি কি করবেন, আমি কিন্তু আগে বলেছিলাম যে এই যে সমস্যা রয়েছে আপনি কাউকে কল করতে গেলে আপনার এখান থেকে কলটি না গিয়ে এমন এক লেখা চলে আসছে, এই সমস্যাটা কিন্তু এখানে আপনার নয়, আপনি যাকে কল করছেন তার ওইখানে সমস্যা রয়েছে। তো এখন আপনাকে কি করতে হবে, তাকে বলতে হবে তোমার ইমোতে গিয়ে কিছু সেটিং তুমি বন্ধ করে দাও, তাহলে আমি তোমাকে কল করতে পারবো। এটা কিন্তু তাকে বলতে হবে আপনাকে। তো আপনি কি করবেন, তাকে বলবেন যে সে যেন তার মোবাইলে এরকম ইমোতে চলে আসে। তো সে তার ইমোতে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকন থাকবে, আপনি তাকে বলবেন এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার জন্য। প্লাসে যখন ক্লিক করে দিবে এখান থেকে কিন্তু এমন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এইখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে মোর নামে একটি অপশন, এখানে ক্লিক করতে বলবেন। মোরে যখন ক্লিক করে দিবে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রয়েছে সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটি অপশন, এইখানে থেকে ক্লিক করতে পারবেন। যখন এসে এইখানে ক্লিক করবেন তার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন একটু স্ক্রল করে নিচে চলে আসলে এইখান থেকে দেখতে পাবে যে কল নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করতে বলবেন। যখন এসে এইখানে ক্লিক করবে এইখান থেকে দেখতে পাবেন আপনার কিন্তু এরকম everyone, my contact, custom, nobody এরকম একটা অপশন কিন্তু এখানে থাকবে। তো তার ইমোতে এইখান থেকে দেখতে পাবেন হয়তো এখান থেকে নোবডি এখান থেকে সিলেক্ট করা রয়েছে। আপনি তাকে বলবেন সে যেন এখান থেকে এভরিওয়ানে ক্লিক করে এটা এখান থেকে সিলেক্ট করে দেয়। যখন সে এভরিওয়ান এখান থেকে সিলেক্ট করবে আপনি তাকে পরবর্তীতে কল করলে কিন্তু আপনার কলটি কিন্তু তার কাছে কিন্তু চলে যাবে। তো এখান থেকে আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখে দিব। তো এই যে আমি ইমোতে আমার এখান থেকে এই যে নোবডি করা ছিল, এখন আমি এখান থেকে এভরিওয়ান করলাম, এটা কিন্তু আমার একটি আইডি, আমি কিন্তু অন্য আইডি থেকে কল করেছিলাম, কল কিন্তু যায়নি, সমস্যা কিন্তু দেখিয়েছিল। তো এখন আমি এটা এখান থেকে সমাধান করলাম। এখন আমি আবারও আমার ওই আইডিতে গিয়ে এই আইডিতে কল করবো, দেখবো আসলে কল এখানে আসে কিনা। তো এখান থেকে আমি ব্যাক করলাম, ব্যাক করে দেওয়ার পর এখান থেকে বেরিয়ে চলে আসলাম। এখন আমি চলে যাবো আমার যে আরেক আইডি রয়েছে যেখান থেকে আমি কল করেছিলাম, সমস্যা দেখিয়েছিল, আমি সেইখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পর এই দেখতে পাচ্ছেন এই নামে কিন্তু আমি কল করেছিলাম কিছুক্ষণ আগে, কলটি কিন্তু আমার যায়নি। তো এখন আমি কি করবো, এখানে আবার ক্লিক করবো। এখন এখান থেকে আবার কলে ক্লিক করলাম, এখন দেখতে পাচ্ছেন এখান থেকে কলটি কিন্তু আমার চলে আসছে। দেখতে পাচ্ছেন এখান থেকে রিং কিন্তু হচ্ছে এই কলের, দেখতে পাচ্ছেন এখানে রিং কিন্তু চলে আসছে, কল কিন্তু আমার চলে যাচ্ছে, কোনো রকম সমস্যা কিন্তু নেই। তো আপনি অবশ্যই আমি যেভাবে দেখে দিলাম আপনি যদি এইভাবে কাজ করতে পারেন তার মোবাইলে অবশ্যই কিন্তু আপনি তাকে কল কিন্তু করতে পারবেন, আপনার কিন্তু কোনো রকম সমস্যা কিন্তু থাকবে না। তো অবশ্যই যদি বুঝতে কারো অসুবিধা হয় কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।